ডাক্তার ভার্সাস সাংবাদিক। বিশ্বের প্রথম ডাক্তার হলেন হিপোক্রেটিস। হিপোক্রেটিস গ্রিসে জন্মগ্রহণ করেন। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দে হিপোক্রেটিস প্রথম চিকিৎসা প্রদান করেন। অপরদিকে বিশ্বের প্রথম সাংবাদিক হচ্ছেন James Augustus Hicky. James Augustus Hicky আয়ারল্যান্ডে জন্মগ্রহণ করেন। বাংলাদেশের প্রথম পুরুষ ডাক্তার হচ্ছেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। অপরদিকে বাংলাদেশের প্রথম পুরুষ সাংবাদিক হচ্ছেন আব্দুস সালাম। বাংলাদেশের প্রথম মহিলা ডাক্তার হচ্ছেন সোহরা বেগম কাজী। অপরদিকে বাংলাদেশের প্রথম মেয়ে সাংবাদিক হচ্ছেন নূরজাহান বেগম। বাংলাদেশে একজন ডাক্তার বেতন পেয়ে থাকেন প্রায় 35,000 থেকে 60,000 টাকা। অপরদিকে বাংলাদেশে একজন সাংবাদিক বেতন পেয়ে থাকেন প্রায় 25,000 থেকে 60,000 টাকা। বর্তমান বিশ্বের সেরা ডাক্তার হচ্ছেন প্যাট্রিক সোন সিং। অপরদিকে বিশ্বের সেরা সাংবাদিক হচ্ছেন সাইমন ডিয়ং। ডাক্তার 5 প্রকার আর সাংবাদিক 4 প্রকার। ডাক্তার প্রায়োগিক ক্ষেত্র ঔষধ স্বাস্থ্যসেবা, আর সাংবাদিক প্রায়োগিক ক্ষেত্র গণমাধ্যম, জনসংযোগ, রাজনীতি, ক্রীড়া, ব্যবসা। ডাক্তার শিক্ষাগত যোগ্যতা চিকিৎসা শিক্ষা পদ্ধতি। অপরদিকে সাংবাদিকদের শিক্ষাগত যোগ্যতা লেখার দক্ষতা, আন্তঃব্যক্তিত্ব সম্পর্ক। ডাক্তারের কর্মক্ষেত্র ক্লিনিক বা হাসপাতাল। অপরদিকে সাংবাদিকদের কর্মক্ষেত্র গণমাধ্যম। বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার হচ্ছেন কাজী দিন মোহাম্মদ। অপরদিকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সাংবাদিক হচ্ছেন মতিউর রহমান। কমেন্টে জানিয়ে দিন আপনি ডাক্তার না সাংবাদিক পছন্দ করেন।